ও আন্টি নমস্কার।
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে। তাহির, মিউজিক বন্ধ করো।
Okay aunty.
Mummy, music কেন অফ করলে?
তোকে ডান্স করাবার জন্য আমি জন্ম দিইনি। আরে মিস্টার মেহতা, দেখো দেখো, নিজের ছেলেকে দেখো আর কিছু বোঝাও। আরে ডান্স আর ফিল্মের নাটক ছাড়, আর না হয়তো আমাদের এই বাদাম বেচা কেনার যে পৈতৃক সম্পত্তি আর ব্যবসা, সেটা কে সামলাবে? হ্যাঁ
মাম্মি, আমি যদি বিজনেস সামলাই তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রিকে কে সামলাবে?
হ্যাঁ,
আর তুমি এটা জানো যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার কত দরকার।
তাহলে আমারও তোকে দরকার, তাই না? তোকে বাড়ির কিছু ডকুমেন্ট দিয়েছিলাম জেরক্স করাবার জন্য, করিসনি তো?
মাম্মি, ওই সেকটা রেডি আছে, আর উকিল সাহেব যেই পেপারগুলো দিয়েছিল সেইগুলো এর মধ্যেই আছে।
হ্যাঁ, আরে বাহ, কত বুদ্ধি হয়েছে আমার ছেলের।
হুম, ছেলে কার বলো?
এই জন্যই বলছি আমি তোকে এই ফিল্ম টিল্মের নাটক সব ছাড়, ছেড়ে দে, আর তা নাহলে সিডির মতো পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে।
Mummy, you know what, I want to do something.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তোকে 1 বছর দিলাম। এই 1 বছরের মধ্যে যদি কিছু তুই না হতে পারিস তাহলে সামথিং নয়, আমি যা বলবো সেটা এভরিথিং করতে হবে।
হুম, হ্যাঁ,
রাজি?
okay okay mummy, okay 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 ওকে, তুমি যাও, আমি বলে দেব।
ব্যাস তাহলে আর কি। এবার আমি যাচ্ছি রাজ প্যালেসে টিকু স্যারের সাথে দেখা করার জন্য। কেউ আসে তো জানাস। যা যা যা, মিউজিক চালু কর। বা বাবা, করে নে করে নে সোনা, নেচে নে, 1 বছর আছে, করে নে করে নে। ও।
Thank you mummy.
70 lakhs only.
Thank you sir.
CD, কাঁঠালের ব্যাপারেও খারাপ তো লাগেনি না?
না না স্যার, কেন খারাপ লাগবে? আপনি কি করে জানবেন যে বরখা রানী কাঁঠাল পছন্দ করে না? এটা তো অজান্তে হয়ে গেছে না।
হ্যাঁ, ইয়েস। আর কি কি বলছিল উনি আমার ব্যাপারে?
খুব প্রশংসা করছিল, বলছিল যে আপনি খুব ভালো লোক, এই জন্য পুরো জাপান আপনাকে চেনে।
ইয়েস।
আর বলছিল আপনার জায়গায় অন্য কেউ যদি কাঁঠাল আনতো তাহলে মুখ ভেঙে দিত।
হ্যাঁ হ্যাঁ, ভাঙাই উচিত। কেন ভাঙবে না, কেন ভাঙবে না? হ্যাঁ,
দিন স্যার। আর কি বলছিল? আর বেশি কথা হয়নি স্যার। মনে করো, মনে করো
তুমি কিছু বলে যাচ্ছ, ওই মনে করে বলো, বলো।
স্যার, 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 মনে পড়েছে, মনে পড়েছে। বলছিল আপনি খুব হ্যান্ডসাম, খুব স্মার্ট, আপনার মনটা খুব ভালো, খুব উদার।
আচ্ছা,
আর বলছিল, বলছিল এক পলকে আপনি চেক সাইন করে দিয়ে দেবেন।
তাড়াতাড়ি বলো। ডাইরেক্টর, যাও বানাও, অ্যালবাম বানাও।
তুমি যাও এদিকে আর আমি যাই ওইদিকে। এদিকে কোন দিকে? আরে বরখা রানীর স্বপ্নে ডুবে।
সাবধানে স্যার, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
সাবধানে। পড়ে যাবেন না স্যার। স্যার 70 লাখ, 70 লাখ।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
আরে কি হলো CD?
কিছু না, কিছু না, কিছু না।
হ্যাঁ
হ্যাঁ, পাগল হয়ে যাবো।
এখন মুম্বাইতে সব স্বপ্ন পুরো হয়ে যাবে।
এই সিডি, দাঁড়া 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 দাঁড়া, তুই এখানে কি করছিস?
ভগবান বাঁচাকে থেকে।
আমার এনআরআই পার্টির কাছে? হ্যাঁ, তোর হাতে চেক নাকি? ইয়েলো। কি রে, তুই আমার বাংলোটা বিক্রি করে দিসনি তো?
না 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 মিসেস মেহতা, আমি মুম্বাইতে মাল কামাতে না, ফিল্ম বানাতে এসেছি।
হ্যাঁ
টিকু সেট আমাকে ফাইন্যান্স করতে রাজি হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ফিল্ম আর অ্যালবাম বানাচ্ছি, এটা তার অ্যাডভান্স।
আচ্ছা, এইবার বুঝতে পেরেছি যে তুই আমার কাছ থেকে কিভাবে চালাকি করে এনআরআই পার্টির অ্যাড্রেসটাই নিয়ে নিয়েছিলিস। তোর মাথায় বুদ্ধি আছে বটে, এই জন্যই বলছি তুই এই পায়খানার ব্যবসাটা শুরু করে দে, ফিল্মের চক্কর ছাড়।
প্লিজ মিসেস মেহতা, সাফল্য এখন আমার দরজার গোড়ায়। প্লিজ আমাকে সেই পায়খানার বিজনেসে পাঠাবেন না।
তাহলে অন্য বিজনেস বলবো? দেখ, এবার বৃষ্টি আসবে আর মানুষের ছাদ থেকে জল লিক করবে, তুই না ছাদে এই পিচ লাগাবার কাজটা শুরু করে দে, অনেক প্রফিট রে, অনেক প্রফিট।
সঙ্গে নর্দমা পরিষ্কার করার কন্ট্রাক্টও নিয়ে নিই, বর্ষাকালে জল ভরে না।
আরে ওখানে তো অনেক পয়সা, তাহলে তো অনেক টাকা কামাবি। করে নে, করে নে, করে নে।
আমার মা আগে আমাকে ফিল্ম বানাতে দে, তারপর যা বিজনেস বলবি তাই করব আমি। হ্যাঁ ঠিক আছে।
ও, ফিল্ম বানাবি? তাহলে তুই হাওয়া হয়ে যাবি। দেখ না এই ফিল্ম ইন্ডাস্ট্রির কি অবস্থা, রোজ কেউ না কেউ হাওয়াই হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার নয়, তোর পিকচারে কাজ পাবো।
আরে আপনাকে হিরোইন কে নেবে?
আরে আমি চাই না, আমার ছেলের জন্য বলছি, রকি।
আচ্ছা আমাদের রকি।
আমাদের রকি নয়, শুধু আমার। হ্যাঁ, ওর অনেক ইচ্ছা ফিল্মে কাজ করার, ডান্সও করে, ফাইটও করে। তুই ওকে নিজের সাথে রেখে নে। তোর মতো যখন খিদে জ্বালা ছটফট করবে তখন ঠিক মাথা থেকে ফিল্মের ভূত চলে যাবে।
ওকে ওকে, রকিকে বলো আমার সঙ্গে এসে দেখা করতে। Okay bye.
বাহ, চেকটা যেই হাতে পেয়েছে অমনি ওর তো পাখনা মেলে গেছে।
Action cut, action cut, action cut.
না হলে বাড়িতেই বসে থাকতো, এখন আমায় বলছে এসে দেখা করতে।
আরে হিরু দাদা,
Cut it, very good, যাও।
আর একটা নিয়ে নিচ্ছি।
না বাবু ভাই, হিরোকেও যেতে হবে, হিরোইনকেও যেতে হবে, ভিলেনকেও যেতে হবে। পুরো সেটআপে তৈরি করো নেক্সট শটের জন্য, সময় কম আছে আমার কাছে।
সবাইকে যেতে হবে ভাই। হিরোকে অ্যাওয়ার্ড ফাংশনে যেতে হবে, হিরোইন সাবানের অ্যাড করতে যাবে, ভিলেনকে ভোটের প্রচার করতে যেতে হবে। আমরা কোথাও যাব না, না আমাদের বাড়ি আছে, না ঘর আছে, না বউ আছে, না বাচ্চা আছে। Lights off. এই পান পরাগ, এই জামাই আন, ওখানে ওখানে গিয়ে কেটেছে যা।
স্যার, স্যার ডাইরেক্টর হলাম আমি।
কিন্তু আমি হিরো নই ভাই। এই এই তামাক বাবু, মালটি মালটি ঠিক কর, খুলে দে।
স্যার আমি আপনার কাছে, স্যার স্যার আপনার কাছে আমি এসেছি, আপনাকে সাইন করতে চাই।
দেখো ভাই, আমি যেটা বলতে চাইছি, ফিল্ম লাইনে আবার কোনো আর ভরসা নেই। কেউ পয়সা দেয় না ভাই, কেউ পয়সা দেয় না, বুঝতে পারলে? যতক্ষণ শুটিং করছেন খুব প্রশংসা করবে, বাবু ভাই দারুণ কাজ করেছেন, কি ফটোগ্রাফি করেছেন। যেই ছবি রিলিজ হলো ভুলে যায় কে বাবু ভাই, কারণ পয়সা দিতে হবে না, পয়সা দিতে হবে না।
স্যার শুটিংয়ের আগে আপনি সব পয়সা পেয়ে যাবেন, শুটিংয়ের আগে সব পয়সা পেয়ে যাবেন।
একটু খুলে দে, ওটা খোল,
স্যার আমি ফিল্ম আর অ্যালবাম দুটোর জন্যই সাইন করতে চাই।
ওটা কাট। হ্যাঁ
হ্যাঁ স্যার।
অ্যালবাম খোল বললাম না।
ওপরটা কাট। আমাকে দিয়ে অ্যালবাম করাবেন? হুম, আপনি অ্যালবাম করাবেন?
হ্যাঁ হ্যাঁ স্যার,
দেখো ভাই দেখো, পুরনো দিনের গীতিকারদের, সঙ্গীতকারদের আর শিল্পীদের আরতি আর সব যাত্রীর শুটিং করে না বাবু ভাই।
হ্যাঁ প্লিজ। স্যার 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 না স্যার, পরিষ্কার পরিচ্ছন্ন গানের Album sir.
এই ওপরটা কাট। আপনি আমাকে দিয়ে অ্যালবাম করাবেন?
Sir এই ফিল্মের হিরোইন হলো ওই Yukta Mukhi, প্রডিউসার হলো বরখা রানী।
আরে নেক্কা লাগা, নেক্কা লাগা, ওটা সরা ওইদিকে। হ্যাঁ কি?
হ্যাঁ স্যার, আপনার সময়ের যে বিখ্যাত হিরোইন ছিল না সে।
আচ্ছা, বরখারানির ফিল্ম।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, উনি সই করেছেন?
হ্যাঁ স্যার, হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, শুধু আপনার পারমিশন বাকি স্যার।
বাবা। আচ্ছা, শুটিং এখানে হবে না বাইরে?
স্যার জাপানে।
ও, এটা খুব ভালো লাগলো কিন্তু তোমার ভাই।
হ্যাঁ স্যার।
একটা জিনিস আমার খুব ভালো লেগেছে তোমার, যে তুমি লোকেশনের সঙ্গে কম্প্রোমাইজ করোনি। কিন্তু এখানে তো ভাই লোকে জাপান বলে আর শুটিং করে তো এই গ্রাম সেই গ্রাম আর ওই গ্রামে।
না স্যার, না স্যার, প্রশ্নই ওঠে না।
এটা খুব ভালো কথা, খুব ভালো করেছো তুমি।
হ্যাঁ স্যার, অনেক পরিশ্রম করেছি। হ্যাঁ হ্যাঁ, thank you sir, হ্যাঁ thank you, thank you, thank you sir.
করো করো করো, আরে করো, আমি কাজ করবো।
হ্যাঁ স্যার, কালকে আমি আপনার পয়সাটা স্যার।
হুম হুম। আরে কি পয়সার কথা বলছো তুমি ভাই? রিলিজের পরে পয়সা পাওয়া যাবে তো। প্রথম ছবি করছো তো প্রথম ছবি চলবে।
হ্যাঁ স্যার, স্যার আপনার আশীর্বাদ চাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ স্যার, স্যার আপনি আপনার পাসপোর্ট আর অ্যাসিস্ট্যান্ট পাসপোর্ট।
হ্যাঁ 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 ঠিক আছে। কি রে কোথায় আছিস? রকি এখানে এখানে।
Yes sir.
ও হাই সিগি, কেমন আছো?
হ্যাঁ
তোমরা একে অপরকে চেনো নাকি?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এ রকি আমার অ্যাসিস্ট্যান্ট। দেখ ভাই, এনার কি চাই, ও ভিসা ভিসা কি চক্কর আছে দেখে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার।
আর একে বসে একটু চাটা খাও, যা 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 যা, আসুন, চা খেয়ে যাবে, আসুন।
না স্যার, না স্যার, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আসুন আসুন আসুন।
বরখা রানী, সারা পৃথিবী তোমার জন্য পাগল, আর এই পাগলদের মধ্যে একজন পাগল হচ্ছেই তোমার এই বাবু ভাই। কাঁধে থাকবে নমনীয়তা, কোমরে থাকবে নমনীয়তা, শরীরে যদি নমনীয়তা না থাকে তাহলে নাচ হবে কি করে? চাকাচাক চাকাচাক চাকাচাক, do it do it do it properly, no worry no worry. একদম শুরুতে একটু একটু কেমন হয়, তারপরে অনেক কিছু হয়। Okay, try try try, come on baby, very good. নেচে যাও। কি দাদা এখনো যাননি?
না স্যার।
আমি আপনাকে 10 বার বলেছি, I am not interested in albums. এই ফালতু ছোট্ট ব্যাপারের জন্য আমার কাছে সময় নেই, আমার একটা স্ক্যাঙ্গে গেছে।
স্যার, এজন্য তো এসেছি আপনার কাছে স্যার।
আরে ভাই,
স্যার আপনি আমার পুরো কথাটা শুনে নিন। অ্যালবাম আর ফিল্ম দুটোরই যে প্রডিউসার সে আমাদের
আরে ভাই, আমি তোমার কথা কেন শুনবো? আমি চাইছি না এটা।
মাস্টার মশাই, আপনি আমার কথাটা শুনে নিন প্লিজ।
আরে আপনি আমার সময় নষ্ট করছেন কেন?
মাস্টার মশাই একবার শুনে নিন, তারপর আপনি 100% না করে দেবেন। অ্যাকচুয়ালি আমাদের অ্যালবামের হিরোইন Yukta Mukhi আর প্রডিউসার বরখা রানী।
বরখা রানী?
মাস্টার মশাই আপনি এটা বলবেন না যে বরখা রানীকে আপনি চেনেন না।
না না, আমি চিনি ওনাকে, খুব ভালো করে চিনি।
হ্যাঁ স্যার, এখন ফিল্ম করছি না, অ্যালবাম করছি স্যার।
আমি কাজ করব,
হ্যাঁ sir, thank you sir, thank you sir, thank you so much sir.
অ্যালবামও করব। হ্যাঁ হ্যাঁ,
আমি সকালে এসে সব ফর্মালিটিস পুরো করে দেবো sir. Thank you sir, thank you sir, thank you sir.
বরখা রানী, সারা পৃথিবী তোমার জন্য পাগল। এত পাগলের মধ্যে একটা সত্যিকারের পাগল আছে, পবন রাজা। Thank you.
Rocky আপনার খাবার আনতে গেছে, আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবেন, আমি এখানে আছি, প্লিজ। হ্যাঁ দেখুন খাবার চলে এসেছে, আপনারা খান প্লিজ। হ্যাঁ দেখো পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, এখন প্রডিউসার আসবে, কোনো যাতে ভুল না হয়, ঠিক আছে? আরে আসুন আসুন বরখা দিদি, আসুন আসুন, প্লিজ প্লিজ। দেখুন এখানে সব ইন্ডিয়ান আইটেম আছে, আপনি একদম বুঝতে পারবেন না যে ভারতের বাইরে আপনি জাপানে আছেন।
ভেজা ফ্রাই আছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ভেজা ফ্রাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি লোক পাঠিয়েছি, ব্রেকফাস্টে আপনি সব কিছু পাবেন, ভেজা, কিমা, গুর্দা, অনেক কিছু অনেক কিছু পাবেন। আপনি খাবার শুরু করুন, আমি টিপু সেটকে ডাকছি।
এই খাবারটা শান্তিতে খেতে দে রে, ওই মোটা লোকটা আমাকে ভীষণ জ্বালাচ্ছে, প্লেনেও আমাকে ঘুমাতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর শোন, ওকে বল নিজে চিকিৎসা করতে, বড্ড মাথা খায়।
কীরকম চিকিৎসা? ও এসে গেছে।
আহা, সুগন্ধ সুগন্ধ সুগন্ধ।
এসে গেছে শয়তান লোক।
বরখা রানীর সুগন্ধ পেতেই আমার ওই গানটা মনে পড়ে গেছে। আমি যাই কোথায় আর যাই কোথায়, এদিকে খাবারের গন্ধ, এদিকে আপনার চুলের গন্ধ।
বাহ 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 বাহ, কি সুন্দর কি সুন্দর আপনার শের শায়রি।
ও প্লেট নেই আপনার হাতে, এখনো প্লেট নেই।
হ্যাঁ, এই নিন এই নিন এই নিন।
আমি নিয়ে নেবো, আপনি ব্যস্ত হবেন না,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি নিন।
আসুন আসুন, কি খাবেন কি খাবেন, আসুন আসুন।
আমি খেয়ে নিচ্ছি।
আরে এই গোলাম আপনার চরণের সেবায় প্রস্তুত, বুঝলেন কি?
তার মানে?
চাকর।
হ্যাঁ
বরখারানী, বরখারানী অনেক দিনের ইচ্ছে ছিল আপনার সঙ্গে খাবার খাওয়ার, সেই ইচ্ছে এই জাপানে পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন নয়, প্লেট ধরুন, চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বরখারানী, আপনার মনে আছে ওই তামান্নাও কা মৌসুমের আউটডোর? আমি ওখানে আপনার সঙ্গে খাবার খেতে চেয়েছিলাম, কিন্তু খেতে পারিনি, অ্যাসিস্ট্যান্ট ছিলাম না।
সিডি
স্যার স্যার আমি কিছু করছি, আপনি চিন্তা করবেন না।
প্লিজ।
Thank god Barkha রানী, কতদিন পরে দেখলাম আপনাকে, এখন তো দেখা
হ্যাঁ হ্যাঁ
বরখা দিদি,
হতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
টিকু সেঠ বলছিল আপনার যদি জায়গাটা পছন্দ না হয় তাহলে অন্য হোটেলে যাবে কি? ও আপনার সঙ্গে খাবার খেতে চায়। চলুন না, please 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 please.
Barkha Rani, এইভাবে আপনাকে আনন্দিত দেখে আমার সেই গানটা মনে পড়ে গেছে। সেই সেই খুশি রে তু সদা ये
কোন গানটা?
টিকু সেঠ, আপনারা শান্তিতে খান না।
দুয়া মেরি।
আরে কি হলো?
পুরনো আরেকটা গান মনে পড়লো, ইয়ারি ইমান মেরা ইয়ার মেরি জিন্দগি।
হ্যাঁ, পুরো গানটা জানেন?
জানি, পুরোটা জানি।
লিখে দিয়ে দিন।
লিখে আপনার কাছে প্লেট নেই।
ম্যাডামকে প্লেট দাও।
এই প্লেট নিন, প্লেট নিন, প্লেট নিন। আপনার হাত খালি, আমি কি আনতে পারি আপনার জন্য?
হাট। বরখারানী,
হ্যাঁ,
হ্যাঁ আওয়াজ বদলে গেল।
বরখারানী, বহুদিনের ইচ্ছে ছিল আপনার সঙ্গে খাবার খাবো। আমি কি জানতাম যে ওই বাসনা জাপানে এসে পূর্ণ হবে। হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, প্লেট ধরুন, প্লেট ধরুন, চলুন।
বরখা রানী,
সিডি, এটা
ইউনিটের লোক তো।
ইউনিটের, আর আমি।
Sir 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 আমার কথা তো শুনুন।
ছাড় ছাড় ছাড়।
Sir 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 please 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 sir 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 এক মিনিট, আমি দেখছি, আমি দেখছি, প্লিজ
আপনার মনে আছে ফিল্ম তামান্নাও কি মৌসুম আউটডোরে? সেই সময় আমি আপনার সঙ্গে খাবার খেতে চেয়েছিলাম, কিন্তু খেতে পারিনি আমি।
অ্যাসিস্ট্যান্ট ছিলে তাই না?
আপনার সব মনে আছে?
একটু শুনুন বরখা দিদি, এদিকে আসুন না। কি করছেন আপনি? কুসেট আপনাকে প্লেট দিচ্ছে আর আপনি অন্যের হাতে দিয়ে দিচ্ছেন। আরে ও আপনার সঙ্গে ডিনার করতে চায়, করুন না প্লিজ।
যখন আমি খেতে চাইছি না তখন কেন বারে বারে আমাকে টেনে নিয়ে যাচ্ছিস? ও বড্ড বোর করে আমায়।
আরে বরখা দিদি, ব্যাপারটা বুঝুন, সিচুয়েশনটা খুব খারাপ হয়ে আছে। আরে বিতরণ বন্ধ করুন।
তার মানে?
প্লেট।
প্লেট, এই নিন বরখারানি, প্লেট নিন। হায় হায়, ইউনিটের জন্য আপনার ভালোবাসা দেখে আমার মন ভরে গেছে। আপনি এত ভালোবাসেন এদেরকে।
বরখা
রানীর তো এইটাই বিশেষত্ব, সেই জন্য তো স্টার।
না।
না সিডি, সুপারস্টার ইনি।
কি হলো স্যার? সুপারস্টার, বাস এতটুকুই তো করার ছিল।
তার মানে
আরেকবার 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 প্লিজ।
আপনাকে বোঝানো। মারুন মারুন মারুন।
পটে গেছে, তাই তো খালি প্লেট দিয়ে সিগন্যাল দিয়ে দিল আমায়। পটে গেছে, তাই তো খালি প্লেট দিয়ে সিগন্যাল দিয়ে দিল আমায়।
খোলা আছে।
আমি জানতাম। মায়াপুরি পড়ছেন না, কিংস্টার এটা।
ঘুম আসছে না নাকি বাবু ভাই?
আপনি আমাকে বাবু বলে ডাকতে পারেন।
দেখো আমি মুখোটা, কিন্তু মাথা খারাপ নয়। আর টেকনিশিয়ান লোকেদের তো আমি সালাম করি সব সময়, বিশেষ করে পুরনো টেকনিশিয়ানদের।
Thank you. পুরনো
আহা নয় তো কি, বয়স দেখেছো নিজের?
কি এমন বয়স হয়েছে?
যাও গিয়ে শুয়ে পড়ো, গুড নাইট।
রাত রঙিন হয়েছে, পরিবেশ মোহময়। চলুন না ঘুরে আসি।
কোথায়?
বাইরে না, এমনি না, একটু হাঁটতে।
কেন? তার মানে? এই মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাইরে ঠান্ডা দেখেছো? যাও যাও শুয়ে পড়ো গিয়ে, মাঝরাতে মাথা খারাপ করছে আমার।
আমি আপনাকে কি করে বোঝাই বরকা রানী, যে ভাগ্য আমাদের দুজনকে এই জাপানে কেন আনলো।
আমি মায়াপুরীতে পড়েছিলাম।
খোলা আছে।
সবার জন্যই খোলা।
হ্যাঁ
বরখা দিদি সব হয়ে গেছে। বাবু ভাই, আপনি এখানে কি করছেন তাও এত রাতে?
আমি মানে আমি আর বরখারানি আমরা দুজনে, না না মানে মানে আমরা দুজনেই পুরনো কথাগুলোকে মনে করছি এখন।
হ্যাঁ।
তাহলে নিজের ঘরে বসে মনে করুন না, অন্যের ঘরে বসে মনে করার কি কারণ হতে পারে? বরখা দিদি, 5টার সময় বেকআপ কল আছে, ইচ্ছা করলে শুটিংয়ে যেতে পারেন, না হলে আরাম করুন।
শুটিংয়ে এলে খুব ভালো লাগবে।
দেখো সিডি, এটা সম্পূর্ণ আমার মুডের ওপরে কি আমার চোখ কখন খুলবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, আপনার যা ইচ্ছে।
হুম।
বাবু ভাই চলুন, আর ম্যাডামকে শুতে দিন, আর আপনিও গিয়ে শুয়ে পড়ুন, সকাল 5টার সময় উঠতে হবে যে।
হ্যাঁ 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 চলুন। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আপনি যান, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি, আসছি আমি।
চলুন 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 তো, চলুন চলুন না, প্লিজ প্লিজ চলুন,
হ্যাঁ হুম,
হ্যাঁ
আপনি শুয়ে পড়ুন।
পুরো ব্যাপারটা নষ্ট করে দিল।
খোলা আছে।
খোলা আছে।
আরে পাবন মশাই, আপনি এত রাতে?
মানে ওই ঘুমাচ্ছিল না, তাই ভাবলাম আপনার ঘরে এসে একটু হ্যাঁ হ্যাঁ তাস খেলতাম।
তার মানে <laughs> তোমাদের ডান্স ডিরেক্টর লোকেদের একটা অদ্ভুত ব্যাপার আছে, যখনই সময় পাও তাস খেলো, যা আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ মানে কি বলছেন আপনি? ভাগ্য আমাদের এখানে শোয়ার জন্য এনেছে নাকি?
তার মানে?
এই দেশটা দেখুন, এখানকার আবহাওয়া দেখুন, গরমটা দেখুন, এই পরিবেশটা দেখুন। আপনার মনে হচ্ছে না যে আমরা আমরা স্বপ্নের দেশে এসেছি?
এই তুই কি বলছিস আমার কিচ্ছু মাথায় ঢুকছে না।
আমি বুঝিয়ে বলছি, স্বপ্নকে সত্যি করতে চাই আমি, আর কথার মধ্যে দিয়ে দূরে চলে যেতে চাই।
ফালতু কথা রাত জেগে লাভ হবে না, বুঝেছিস? যা যা, নিজের বিছানা ঠিক কর যা।
না মানে বরখারানী, যখন ভালোবাসা জীবনে আসে তখন ঘুম কোথায় আসে?
তার মানে?
ঘুম যে উড়ে যায়, আর মনের মধ্যে একটা কম্পন চলে আসে যেন, কম্পন।
কোন সেই রূপসী সুন্দরী যার প্রেমে বাবু মশাই পাগল হচ্ছে?
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো, ওটাই তো আমি বলতে এসেছি। ব্যাস, খেলতে খেলতে মুড তৈরি হবে।
না রে, আজকে মুড হচ্ছে না।
কেন
বললাম না তোকে মুড হচ্ছে না,
একটু ইচ্ছে করো না তুমি?
তুই বুঝিস না কেন?
খোলা আছে।
আরে বাবা,
আমার আন্দাজটা একদম ঠিক ছিল, আপনি এখানেই থাকবেন। মাস্টার মশাই গিয়ে শুয়ে পড়ুন, সকাল 5টায় উঠতে হবে, লোকেশন অনেক দূরে, আর আমরা এখানে কাজ করতে এসেছি। সকাল 7টায় প্রথম শট নিতে হবে না, চলুন।
এক মিনিট বরখা রানী, জীবনের কথায় ভালোবাসা যে জীবনে অনেক রূপেই আসে, আজ সিগির রূপে এসেছে।
হুম।
আর আপনি এখানে ডান্স মাস্টার রূপে এসেছেন, চলুন চলুন, আরে চলুন চলুন চলুন।
আরে আরে,
বাপ রে বাপ, এই সিডি সব হতচ্ছাড়া লোকদেরকে এখানেই নিয়ে এসেছে।
এই ড্রেসটা আমি 25,000 দিয়ে বানিয়েছি।
হুম
ধারাবি ঝোপড়পট্টিতে একজন টেলার থাকে, ওই এসব বানিয়েছে।
হুম
আর এই ড্রেসই যাকে আপনারা টপ ক্লাসের ডিজাইনার বলেন, ওদেরকে দিয়ে বানালে কমসে কম 5 লাখ টাকা লাগতো, ঠিক কি না?
হুম, একেবারে ঠিক। খুব ঠকায় লোকেরা।
আরে ফিল্ম হোক, অ্যালবাম হোক, জামা কাপড় কে দেখে? আজকাল নতুন নতুন মেয়েদেরকেই দেখো, যারা ডায়লগও বলতে পারে না, 5-5 হাজার টাকার চপ্পল পরে, 7,000 টাকার দামি স্কার্ট পরে, আর ফিল্ম রিলিজও হয় না, আর বার্থডে 5 স্টার হোটেলে হয়।
একেবারে ঠিক।
কিন্তু আমি আমার জন্মদিন বরখা রানীর সঙ্গে মানাবো। বরখা রানী, আপনার পছন্দের চকলেট কেক। আমি মায়াপুরীতে পড়েছিলাম যে আপনার চকলেট কেক খুব পছন্দের।
বাবু ভাই, বার্থডে কোনো অন্য দিনে করে নিও, আমরা এখানে কাজ করতে এসেছি।
হ্যাঁ, খুব ভালো কথা, করো কাজ, এটা তোমার কেরিয়ারে ভালো হবে। আমরা অনেক কাজ করেছি, এখন আমাদের একটু এনজয় করতে দাও। বরখা রানী, আমাকে অভিনন্দন তো জানান।
হুম, অভিনন্দন।
এত আসতে বলছেন কেন?
তাহলে কি লাউড স্পিকারে চিল্লাবো? হতভাগা, তুই আমার মাথাটা খারাপ করে ফেলছিস। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। হয়েছে?
Thank you বরখা রানী.
হ্যাঁ
আপনি কি করে জানলেন আজকে আমার জন্মদিন?
হ্যাঁ,
বাহ, কেক! কিন্তু এই কেকটা কার?
এনার অজান্তে আজ এনারও জন্মদিন। আপনাদের দুজনের নার্সিংহোম একই ছিল কি?
এদের সময় কোথায় নার্সিং হোম ছিল? মাটির ঘরে ছিল একটা খাট, আর ওর মায়ের কোলে জন্ম নিল এই বাবু ভাই।
বরখা রানী কত হাসায়। পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি আমার বার্থডে গিফট পেয়ে গেছি। বরখা রানী, আমায়ও কিছু এরকম দিন না।
আমি তো কোনো রাইটার ওয়াইটার নই, যা মুখে আসে বলে দি।
তাহলে এইদিকেও কিছু ছাড়ুন।
কেকটা দিকে নিয়ে আয়, আর মুখে একটা দে, আর যা বেরো।
এক মিনিট মাস্টার, আমায় একটু কথা বলতে দিন।
বরখা রানী, আমার মনে হয় ঘরের মধ্যে গিয়ে সেলিব্রেট করা উচিত। হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে গিয়ে করা যাক। মাস্টার মশাই, সবার আগে আমি এসেছি এই হলে আর এই দুনিয়াতেও।
হ্যাঁ,
আসুন বরখা রানী। বাবু, বরখা রানী আমার কাছেই আছে। আসুন বরখা রানী। মাস্টার, আমি সিনিয়র আর কাজটাও বেশি জানি, বুঝলেন?
ও
আসুন বরখা রানী। বাবু, আজকের তারিখে আমি বেশি হিট। আসুন বরখা রানী।
এই কেন মাথা খারাপ করছিস রে? যদি আমার কাছে বন্দুক থাকতো না তাহলে তিনটে গুলি তোকে দিতাম আর তিনটে গুলি তোকে দিতাম। হতভাগা হতচ্ছাড়া, মাথাটা খারাপ করে দিল। আচ্ছা আচ্ছা, আজকের দিনে এত মন খারাপ করতে নেই। চলো চলো চলো, ঘরে গিয়ে কথা বলা যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, thank you Barkha Rani, thank you, thank you.
চল, ঠিক আছে, চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
আমার সঙ্গে আসুন, চলুন, আমার সঙ্গে চলুন।
যদি টিকু দেখে ফেলে তাহলে আমার ম্যাটার শেষ হয়ে যাবে।
এই কাঁদছিস কেন? এদের জন্মদিনে দুঃখ পালন করছিস?
না না, আমার জন্মের আফসোস করছি।
তার মানে?
আরে যখন আমি 1 বছরের ছিলাম তখন আমার মা মরে গেছে, যখন আমি 2 বছরের ছিলাম তখন আমার বাবা মরে গেল, আর যখন আমি 3 বছরের ছিলাম তখন আমার ভাই মরে গেল। ড্রামার উপরে ড্রামা, ট্র্যাজেডির উপরে ট্র্যাজেডি।
আরে ভাই, আমাদের জীবনটা ট্র্যাজেডি কেন বানাচ্ছ?
আরে আসলে আমারও আজকে জন্মদিন ছিল। আরে আমি আমার জন্মদিন পালন করি না, আমি কাঁদি। আরে আমি কাকে যে মনের কথা বলি, কাকে কেক খাওয়াই, আর কেই বা আছে তালি বাজাবে, আমার কেই বা আছে, না কেউ নেই। সরি, আমি আপনাদের বার্থডের খুশিতে কান্নাকাটি শুরু করে দিয়েছি, সরি।
হয়ে গেছে তোর, এবার আমরা যাই। আসুন বরখা রানী।
এই চুপ, এই সিডি, অনেক হয়েছে ছেলে। যদি তোর এই দুনিয়াতে কেউ না থেকে থাকে তাহলে আমারই বা কে আছে? তুই আর আমি একেবারেই একারে। কিন্তু আজকের পরে তুই কখনো মুখে বলবি না যে তোর কেউ নেই দুনিয়াতে। আমি আছি তোর, আমি মানাবো তো জন্মদিন। দেখ দেখ, এখানে দুই দুটো কেকও রয়েছে। ও সরি পাবন মশাই, সরি বাবু ভাই। দিন এই কেকটা আমায় দিন। বললাম না দিন। দেখ দে এদিকে। আর যেটা মায়াপুরীতে পড়েছিলে সেটা একেবারেই ভুল। আমার কেক একেবারেই পছন্দ নয়। হ্যাঁ সিডি, আয় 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 আয়।
Thank you so much. Happy birthday to you.
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
Happy birthday to you. Thank you.